শুভ দুপুর বন্ধুরা। তো আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি রান্নাঘরে আসলাম। এই যে রান্নাঘরের এই যে চোখে চোখে ধারে চারধারে চোখের ভিতরে একদম এন্দুরে গর্ত করছে। তো তার জন্য কয়েকদিন থেকে মানে চোখের মধ্যে আমার রান্না বাড়া হচ্ছে না। তো তোলা চোখের মধ্যে আমরা রান্না করে খাচ্ছি। তো হাতত বর্তমান পয়সাও নেই, বৃষ্টি প্রচণ্ড, কয়েকদিন থেকে টানা বৃষ্টি চলতেছে। তো গ্যাস তো ভরার পয়সা শর্ট আছে, তাই ভাবলাম যে কয়েকদিন চোখেই রান্না বাড়া করি। কিন্তু এই যে অবস্থা, চোখে একে এন্দুরে গর্ত করে শেষ করে দিছে। তো ভয়ের ঠেলায় তো চোখে আর রান্না বাড়া হয় না। তো আজ আমি এই যে এন্দুরের গর্তগুলো পাথর ঠাথর দিয়ে বন্ধ করে দিচ্ছি। যে একটা করে গর্ত বানাইছে মুশকিল, দেখছো সেই গর্ত, এই যে গর্ত, এই যে গর্তগুলো আমি দেখাইতেছি, দেখো একদম চারিপাশে এন্দুর, কি অবস্থা করছে। আচ্ছা, গরমও পড়ছে প্রচণ্ড, রৌদ্র মধ্যে বড় বড় পাথর দিয়ে যে এইভাবে ডিকে ডিকে এই গর্তগুলো আমি বন্ধ করতেছি। তো এই হলো আমার গরিবের সংসার। তো গরিবের জীবনটা এইরকমই হয়, কষ্ট হয়ে কষ্ট হয়ে জীবনটা শেষ হয়ে যায়। তো আমি আমার বন্ধুদেরকে, আমার ভাইদেরকে বলবো, নিজের পায়ে না দাঁড়ালে, ইনকাম সোর্স না থাকলে, চাকরি বাকরি না করলে বিয়ে বাঁধা কেউ করাও না। এই বিয়ে বাঁধা করলে এই যে আমার মতো অবস্থা হবে। তো সারাটা দিন এই যে এইভাবে জাউকু করে থাকা লাগবে, প্রচণ্ড কষ্ট করতে হবে। তো কষ্ট করতে করতে একদিন জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু জীবনে কিছু করা যাবে না। তো এই যে আমার এই একই পরিস্থিতি। তো এই যে কি করব, গরিবের সংসার, এই গরিবের সংসার, স্বপ্ন বড় বড়, অনেক স্বপ্ন দেখি, কিন্তু কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারি না। আজকে এন্দুরের খাল দেখে এই স্বপ্নটা আজকে পূরণ হলো। পুড়ে প্রচণ্ড পাঁচ ধরছি আজকে এঁদুরের।
হায় রে জীবন, জীবন মানেই যন্ত্রণা, জীবন মানে দুঃখ কষ্ট। তো এই তো জীবন নাকি? যারা গরিব, যারা দিন ভিখারি, তারাই শুধু জীবনকে অনুভব করতে পারে। আর যারা বড়লোক, বড়লোকের ঘরে যাদের জন্ম, তারা তো বোঝে না যে জীবনটা কী জিনিস, দুঃখ কষ্টটা কী জিনিস। তো তারা শুধু খায় দায়, পড়াশোনা করে, ঘোরে, ভালো ভালো পোশাক পরে, গাড়িতে চড়ে। তো আর আমাদের মতো ছেলেরা যারা গরিব, তারা শুধু যে দিনরাত খেটে মরে, কাজ করে মরে দুটো পয়সার জন্য, মাথার ঘাম পায়ে ফেলায় দুটো পয়সার জন্য, প্রচণ্ড কষ্ট করে, অথচ তাদের জীবনটা কষ্টই চলে যায়, সুখ আর তার জীবনে আসে না। আর যদিও বা সুখ আসে, তো সুখ আসার আগে সে স্বর্গে চলে যায়। এটাই তো জীবন নাকি? এই যে কষ্ট করতেছি প্রচণ্ড, সারাটা দিন এইভাবে দোকান থেকে বাড়ি আসি, বাড়ি আসার পর এইভাবে একটা নাহলে একটা আমি কাজ করি। তো এই প্যাটটার জন্য করি। তা কতদিনে যে কি হবে বলা মুশকিল। হ্যাঁ, আমি মানে এই আর কি, কি বলবো, চলছে চলুক, দেখি কতদিন এইভাবে চলে। তো রাখলাম, টাটা। জীবন মানে শুধু যন্ত্রণা, বেঁচে থেকে বোঝাই সুখ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে আমার সুখ হলো না। তো গান তো পাই না, তো কাজ করতে করতে একটা গান পারলাম আর কি, মনটাকে আনন্দ দেওয়ার জন্য। তো প্রচণ্ড গরম, রৌদ্র প্রচণ্ড, তো দুপুরবেলা লেবুর শরবত খাবেন, তো ছায়ার মধ্যে থাকবেন, এই রৌদ্রের মধ্যে অযথা বাইরে ঘোরাফেরা করবেন না। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি ছোট্ট ব্লগ ভিডিওয়ে। আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করবো। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সহযোগিতা করবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করব। আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে আমিও তার চ্যানেলটি সাবস্ক্রাইব করব, আমাকে যে সাপোর্ট করবে আমিও তাদেরকে সাপোর্ট করব। সহযোগিতা করো, সহযোগিতা পাবে, সাপোর্ট করো, সাপোর্ট পাবে। তো এটাই আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও করলাম এই এন্দুরের খাল নিয়ে। তো আমার এন্দুরের খাল বন্ধ করা হয়ে গেছে। তো আমি প্রচণ্ড ঘেমে গেছি, তো এখন আমি মানে স্নান টান করে একটু রেস্ট করব। তো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। তো সকলের এই শুভ কামনা করি। তো এগিয়ে যাও, পাশে থেকো, সাপোর্ট করো, সাপোর্ট পাবে।